স্বদেশ, আহসান হাবিব।
কবি পরিচিতি আহসান হাবিব। কবি আহসান হাবিব দোসরা ফেব্রুয়ারি উনিশশো সতেরো সালে পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন। শিশু কিশোরদের জন্য তিনি প্রচুর ছড়া ও কবিতা লিখেছেন। তার কবিতার ছন্দ ও শব্দ সহজেই মন কাড়ে। তিনি ছিলেন পেশায় সাংবাদিক। তিনি দীর্ঘদিন নানা পত্রিকার সাহিত্যের পাতার সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। বৃষ্টি পড়ে টাপুর টুপুর ও ছুটির দিন দুপুরে তার শিশুতোষ কাব্যগ্রন্থ। দশই জুলাই উনিশশো পঁচাশি সালে তিনি মৃত্যুবরণ করেন।
স্বদেশ, আহসান হাবিব।
এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে, এই ছবিটি চেনা।
মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি, একপাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি, এমনি পাওয়া এই ছবিটি কড়িতে নয় কেনা।
মাঠের পরে মাঠ চলেছে, নেই যেন এর শেষ। নানা কাজের মানুষগুলো আছে নানান বেশ। মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে। দেখে দেখে একটি ছেলের সারাটি দিন কাটে। এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে টুকটুক। কে তুমি ভাই প্রশ্ন করি যখন,
ভালোবাসা শিল্পী আমি
বলবে হেসে তখন।
এই যে ছবি এমন আঁকা, ছবির মতো দেশ,
দেশের মাটি দেশের মানুষ নানা রকম বেশ, বাড়ি বাগান পাখ পাখালি সব মিলে এক ছবি।
নেই তুলি নেই রং তবুও আঁকতে পারি সবই।
স্বদেশ, আহসান হাবিব।
এই যে নদী, নদীর জোয়ার নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে। এই ছবিটি চেনা, এই ছবিটি চেনা, মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি। এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি, এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা।
করিতে নয় কেনা। মাঠের পরে মাঠ চলেছে, নেই যেন এর শেষ। নানান কাজের মানুষগুলো আছে নানান বেশ। মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে। দেখে দেখে একটি ছেলের সারাটি দিন কাটে। এই ছবিটি চেনা, এই ছবিটি চেনা। এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে টুকটুক। কে তুমি ভাই প্রশ্ন করি যখন, ভালোবাসার শিল্পী আমি বলবে হেসে তখন। এই যে ছবি এমন আঁকা ছবির মতো দেশ, দেশের মাটি দেশের মানুষ নানা রকম বেশ। বাড়ি বাগান পাক পাখালি সব মিলে এক ছবি, নেই তুলি নেই রং তবুও আঁকতে পারি সবই। এই ছবিটি চেনা, এই ছবিটি চেনা।
স্বদেশ, আহসান হাবিব।
এই যে নদী, নদীর জোয়ার নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে, এই ছবিটি চেনা। মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি, একপাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি, এমনি পাওয়া এই ছবিটি কড়িতে নয় কেনা।
মাঠের পরে মাঠ চলেছে, নেই যেন এর শেষ। নানা কাজের মানুষগুলো আছে নানান বেশ। মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে। দেখে দেখে একটি ছেলের সারাটি দিন কাটে।
দুই। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। চার। নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি।
ক. গ্রাম বাংলার কোন ছবিটি আমাদের চেনা? খ. কোন ছবিটি টাকা দিয়ে কেনা যায় না? গ. স্বদেশ কবিতায় কি দেখে ছেলেটির দিন কেটে যায়? ঘ. সব মিলে এক ছবি বলতে কি বোঝানো হয়েছে?
এই ছেলেটির
এই যে ছবি এমন আঁকা ছবির মতো দেশ, দেশের মাটি দেশের মানুষ নানা রকম বেশ, বাড়ি বাগান পাখ পাখালি সব মিলে এক ছবি, নেই তুলি নেই রং তবুও আঁকতে পারি সবই।
দুই। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। ছয়। ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই।
ক. নদীর তীরে সারি সারি কি রাখা ছিল? খ. ছেলেটির সারাদিন কিভাবে কাটে? গ. স্বদেশ কবিতায় ছেলেটি কিভাবে তার ছবি আঁকে? ঘ. স্বদেশ কবিতায় কবি বাংলাদেশের কোন ছবিটি তুলে ধরেছেন? ও. এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে টুকটুক কথাটি কি অর্থে বোঝানো হয়েছে?
তিন। ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি।
ক. এদেশে আগে এখনকার মতো টাকা পয়সা ছিল না, লোকে কেনাবেচা করত কড়ি দিয়ে।
খ. মেলা থেকে বোনের জন্য টুকটুকে একটা জামা কিনে আনব। গ. জয়নুল আবেদিন ছিলেন একজন বড় মাপের চিত্রশিল্পী। ঘ. বাংলাদেশের গাছে গাছে শোনা যায় পাখ পাখালির কলকাকলি।
সাত। শূন্যস্থান পূরণ করি। চার। নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি।
ক. গ্রাম বাংলার কোন ছবিটি আমাদের চেনা? খ. কোন ছবিটি টাকা দিয়ে কেনা যায় না? গ. স্বদেশ কবিতায় কি দেখে ছেলেটির দিন কেটে যায়? ঘ. সব মিলে এক ছবি বলতে কি বোঝানো হয়েছে?
পাঁচ। নিচের কথাগুলো বুঝে নি।
ক. এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা। বাংলাদেশ চিরসবুজের দেশ, সোনালি আঁশের দেশ। শস্য শ্যামল বাংলাদেশের মাঠে মাঠে নানা ফসলের ক্ষেত, গাছে গাছে পাখি, এঁকে বেঁকে চলেছে অসংখ্য নদী। এর একদিকে পাহাড় আর অন্যদিকে সাগর। সবকিছুতেই প্রকৃতির এক অপরূপ ছোঁয়া। শিল্পী রং তুলি দিয়ে এই প্রকৃতিরই ছবি আঁকেন। কখনো কখনো তা বিক্রি হয়, অনেকে কিনে নেন। কিন্তু শান্ত শ্যামল প্রকৃতির এই মন জুড়ানো ছবি টাকা পয়সা দিয়ে কেনা যায় না। খ. মাঠের পরে মাঠ চলেছে, নেই যেন এর শেষ। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। মাঠে মাঠে ফসলের ক্ষেত, বাতাস বয়ে যায় তার ওপর দিয়ে। মনে হয় নদীর ঢেউ মাঠে ছড়িয়ে পড়েছে। অবারিত খোলা সবুজ মাঠ, মাঝে মাঝে গ্রাম, আবার মাঠ। গ্রাম মাঠের সাথে মিশে যায়। মনে হয় সব কিছু মাঠের উপাদান। মাঠের পর মাঠ চলে গেছে, কোথাও শেষ হচ্ছে না।
গ. এই যে ছবি এমন আঁকা, ছবির মতো দেশ, দেশের মাটি দেশের মানুষ নানা রকম বেশ। নদী নালা পাহাড় সমুদ্র সব মিলে এদেশ একটি ছবির মতন। এর এক এক ঋতুর চেহারা এক এক রকম। সব সুন্দর। বিভিন্ন ধরনের মানুষের দেশ এটা। প্রকৃতি মাঝে মাঝে রং বদলায়, যেমন ছবিতে নানান রং ব্যবহার করা হয়। এদেশের মানুষজনও নানা রকমের বেশভূষা পরেন।
আট। ডান দিক থেকে কবিতায় ব্যবহৃত ঠিক কথাটি নিয়ে খালি জায়গায় বসাই।
ক. একলা বসে আপন মনে বসে নদীর ধারে। খ. এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা। গ. একপাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি।
নয়। কর্ম অনুশীলন।
নিচের নির্দেশনা অনুযায়ী আমাদের দেশ সম্পর্কে একটি রচনা লিখি। আমাদের দেশের গ্রাম, দেশের সীমারেখা ও আয়তন, রাজধানী, বিভাগীয় শহর, প্রধান প্রধান নদ নদী, জনসংখ্যা ও ভাষা, জাতীয় প্রতীকসমূহ, ফুল ফল মাছ পশু পাখি, প্রকৃতি ও পরিবেশ।
চার। নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি।
ক, খ, গ।
পাঁচ। নিচের কথাগুলো বুঝে নি।
ক, গ। এই যে ছবি এমন আঁকা, ছবির মতো দেশ, দেশের।